শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। ভারতী লাইফটাইম লোকে তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সেই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার সকল ভাই বন্ধুদের কাছে। তো আজকের ভিডিওটা শুরু করছি সকালে চানা মশলা থেকে। তো গতকাল রাত্রিবেলায় এই ছানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, নতুন জামাই বাড়িতে এসেছে তো তাই। এই যে সকালে চা মিষ্টি পিঠে দিয়ে সকালে না ছাটা দেওয়া হলো নতুন জামাইকে আর ঘরে যে যে ছিল সবাইকে। তারপর এই যে ছানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখানে চানা মশলা আর ফুলকো লুচি বানিয়ে নতুন জামাইকে দেওয়া হয়েছে। আর চানা মশলাটা কিন্তু ভীষণ দারুণ হয়েছিল, টেস্টি হয়েছিল, আমি নিজের হাতেই বানিয়েছি। তারপর দেখো, আজকে তো একটা বাড়িতে অনুষ্ঠান আছে, বড় অনুষ্ঠান। তো রান্নার লোক কিন্তু চলে এসেছে, বাইরে থেকে দুইজন লোক আনা হয়েছে। তো বোন কিন্তু সকালে রান্নাটা এখানে বোনই করে নিচ্ছে। আর এই যে বাইরের লোক যারা এসেছে তারা মাংস টাংস কী কী ওগুলা রেডি করছে। বাজার এসেছে তো অনেকেই, অনেক বাজার এসেছে। তো দেখো সকালে রান্নাটা বোনই করে নিচ্ছে, ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে ঠেংরা মাছ দিয়ে চচ্চড়ি করছে। আর যে রান্নাটা করছে এটা হয়েছে আমার বড় বোন। তো আমার বড় বোন কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে। তো সকালে রান্না করে খাওয়া দাওয়া করে অনেক আনন্দ ফুর্তি করলো করা হলো। তারপর দেখো একজন একজন করে নতুন জামাইগুলা বেরিয়ে যাচ্ছে। তো কোথায় যাবে বলো তো? এই যে আজকে পাঁচ জামাইকে পাঁচ জামাই নয় চার জামাইকে আর এই যে বোনের বিয়ে হয়েছে ওদেরকে স্নান করানো হবে। তো আমাদের বেঙ্গলি মানে আমরা তো বাঙালি, তো বাঙালি টাইপের যে জামাই স্নান হয় সেটাই আজকে আমার ওরা করাবে। তো আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর বন্ধুরা হ্যাঁ, কোথায় যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে বলো। আর তোমাদের এই ভালোবাসা জুড়েই আমি এত সুন্দর সুন্দর করে ভিডিও দিতে পারছি। তো দেখো চান করানোর আগেই ওদের তাল উঠে পড়েছে, হলুদ মাখানো রং কালার। তো ধান দুব্বা দিতে পারছে না, তারপরে এই যে জল ভরে এনেছে ওগুলো দিতে পারছে না। আর আজকে যে জল ভরে এনেছে জল ভরাটা আমি শেয়ার করতে পারলাম না। আমি কিন্তু ওরা যখন গিয়েছিল জল ভরতে আমি কিন্তু তখন যাইনি, তাই জল ভরাটা শেয়ার করতে পারলাম না। তো ঘরের মধ্যে দুজন কাজের লোক এনেছে এই বিয়ের জন্য, তারপরও ঘর থেকে বেরিয়ে যেতে পারছি না, টুকটাক কাজ কিছু না কিছু করতে হচ্ছে। আর আমাদের এত ভালোবাসা, এত আনন্দটাতে উপভোগ করতে পারছি। এই বোনের বিয়েতে না অনেক আনন্দ, অনেক ভালোবাসা পেয়েছি।
তো দেখো প্রথমে দিল আমার বড় বোনের জামাই, তারপর বসেছে আমার দু বোন দু নম্বর বোনের জামাই, তারপর বসেছে আমাদের আমার জামাই, তারপর এই যে নতুন জামাই আর আমার বোন বসেছে, যে বোনের বিয়ে হয়েছে। তো এটা আমাদের নিয়ম, যখন জামাই ফিরা করতে আসবে তারপরের দিন আমাদের যত বোনের জামাই আছে সবাইকেই চান করানো হবে। তো আমার মামার তো একটাই মেয়ে, তার ওনার তো আর মেয়ে নেই, তো ওর বাগ্নি জামাইকে, বাগ্নি হলে তো ওর মেয়ে, তো বাগ্নিদের জামাইকে চান করানো এটা আমাদের নিয়ম আছে। তো দেখো রং খেলা করতে করতে চান করানো করতে করতে রং খেলছে, আবার এসে বসছে, আবার রং খেলছে, ওরা কিন্তু এসবই করছে। তো আমাদের তো অনেকগুলো বৌদি আছে এখানে, ছোটো ভাইয়ের বউ আছে, আমার বৌদিও আছে। তো সবাই একজন একজন করে চান করাতে তো অনেকটাই সময় লাগে। তো এই যে ধুতি আর গামছা পরে বসেছে, তো সবাইকে একটা একটা নতুন ধুতি গামছা এনে দেওয়া হয়েছে, আমার মামাই এনে দিয়েছে, বলছে সবাই নতুন ধুতি গামছা পরে চান করবে। আর এখানে দেখো বারান্দাতে কত লোক বসেছে, আমরাও বসেছি, বোনও বসেছে, আর আমাদের বাড়ির আত্মীয়রা যারা আছে, পাড়াপতি যারা আছে সবাই এসেছে। রং খেলাতে এত আনন্দ করেছে ওরা, বলে বোঝাতে পারবো না। আর আমার জামাই এবার জীবনে প্রথম এই আনন্দ বুকটা করতে পেরেছে, মানে আনন্দ বুক করেছে, কিন্তু এভাবে আনন্দ বুক কখনোই করতে পারেনি। আমার জামাইও এই যে ওদের সঙ্গে এত আনন্দ রং খেলা করেছে, রং খেলছে, আনন্দ করছে, ভীষণ আমার নিজেরও ভালো লাগছে। তো এই যে আমাদের বৌদিগুলো পাতলা পাতলা, মানে চিকন, তাই বৌদি বৌদিরা আমাদের জামাইয়ের সঙ্গে কিছুতেই পারছে না। ওরা একজনে ধরলে ওরা তিনজনে ধরলেও ছাড়তে পারে না। আর এখানে ড্রামের মধ্যে মামাই জল ভরে রেখেছিল, বলছে একটা বাথরুমে চান করলে তো সবাই সময় মতো চান করতে পারবে না, একজন একজন করলে দেরি হবে। তো ড্রামটা ভরেছে, এখানে দাঁড়িয়ে কিছু লোক চান করে নেবে। ওরা কি করছে, ড্রামে জলটা দিয়ে রং খেলাখেলি করছে, রং দিয়ে কেলে জল দিয়ে দিয়ে দিচ্ছে। আর আমার জামাই কি করছে দেখো, বৌদিকে কুলো করে এনে মাটিতে ফেলে দিয়ে পুরো গাটা ফেক দিয়ে ভরিয়ে দিয়েছে। আর বাড়ির মধ্যে এত আল্লাহ চিৎকার হচ্ছে, তাই আমি সেই সেই পুরো সাউন্ডটা দিতে পারিনি, এত হাল্লা চিৎকার হচ্ছে। নতুন জামাই কী করছে, কলসি ভরে এনে এনে জল ঢালছে দেখো। তা বাইরে রং খেলতে খেলতে তারপর ঘরের ভিতরেই রং খেলা শুরু করে দিয়েছে, ঘরের ভিতরটা আর রাখলো না। দেখো বারান্দাটা কি পরিমাণ অবস্থা করেছে। তো প্রথমে গিয়েছিল বৌদিরা রং খেলতে, মানে ছান করানোর জন্য, তারপরে তো রং খেলা শুরু হয়ে গেল। আর শালিরা উপর থেকে থেকে দেখছে। তো ওরা ভাবছে আমাদের তো আর কেউ রং দেবে না, তো ওরাও বাঁচতে পারলো না, ওদেরকেও টেনে এনে রং দিয়ে পুরো সর্বনাশ করে দিয়েছে। সর্বনাশ বলতে আর কি পুরো গাটা রং দিয়ে ভরিয়ে দিয়েছে।
তো ওইদিকে কিন্তু আমি বলছি সবাই সাবধানে রং খেলাখেলি করো, একটু পুরো উঠানটা পিছলা হয়ে গিয়েছে, জল ফেলে ফেলে হাত পা ভাঙলে উপায় নেই। তোরা বলছে একদিনই ফুর্তি করব, আনন্দ করব, সেই আনন্দ বুকটা আর কখনো পাবো না। এখানে আমার মামাতো বোনের বিয়ে, এই যে ফিরাতে জামাই স্নানের দিন কিন্তু অনেক আনন্দ ফুর্তি হয়েছে। তারপর কি হয়েছে, আমার মামা এক কাণ্ড করলো, এত বড় কাণ্ড করলো, তারপর ও বাঁচতে পারল না। আমার বড় বোনের মেয়েকে একটু রং মাখিয়েছিল, ওর তো নাতিন হয়, তাই দাদু হয়ে নাতিনকে রং মাখিয়েছে। তো তারপর আমার বোনের মেয়ে আর ওকে ছাড়লো না, ওর দু বোনকে আরও ডেকে এনে বলল দাদুকে সবাই ধরো, আমরা রং দেব, আমাদেরকে দিয়েছে দাদুকে ছাড়বো না। তারপর দেখো মামাকে পেট দিয়ে গাঁঠা ভরিয়ে দিল, আর রং খেলতে খেলতে এত রং দিয়েছে রংটাই শেষ হয়ে পড়েছে। তারপর দেখো ও শালাকে ঘর থেকে টেনে আনলো, আমার আমার জামাই মানে আমার মামাতো ভাইকে টেনে এনে দেখো কুলে করে নিয়ে চলে এসেছে। এসে দেখো যেভাবে জলগুলা দিচ্ছে, কানে টানে যদি জল ঢুকে উপায় নেই। তো আমি বলছি বারবার তোমরা সাবধানে করো, সাবধানে করো। তারপর এই যে আমার মামা আমার মামাতো বোনের শাশুড়িকে এনে রং দিয়ে দিল। দেখো সবাইকে মোটামুটি কেউ কাউকে ছাড়লো না, সবাইকে এত রং মাখিয়েছে, সবাই রং খেলেছে। আর আমাকেও কিন্তু আমি ভাবছি আমার উপরে যারা যারা রয়েছে সবাই বেঁচে পড়েছে, তো আমি ভাবছি আমাকেও কেউ রং দেবে না, আমিও আর বাঁচতে পারলাম না। আমার বড় বোনের জামাই এসে আমাকে গালে রং মাখিয়ে আমার গলার চিনটেই হাত লেগে চিড়ে গিয়েছে। তারপর দেখলেই বন্ধুরা এত রং খেলাখেলি হলো, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তারপর সব জামাই চান করে চলে এসেছে। তারপর মামা সবাইকে এই জামাই চান মামা তো জামাই চান করিয়েছে, তাই সবাইকে একটা একটা করে নতুন শার্ট দিয়েছে। আর এদিকে রান্না মানুষ এসে রান্নাটা পুরো কমপ্লিট করে নিয়েছে। তো পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, এই যে বললাম না কাজ করব না ভিডিও করব না একটু আনন্দ করব। তারপর আমিও চান করে চলে এসেছি। তো একজন একজন করে চান করা সবারই কমপ্লিট হয়েছে। আর বেলা তখন বাজে চারটা, তো এখন দুপুরেরও খাওয়া দাওয়া করে নেবে সবাই। তো আজকে আমাদের বাঙালি রং খেলাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে তোমরা বলো ভিডিওটা। তারপর দেখো এদিকে নতুন জামাইদের জন্য, নতুন জামাইয়ের সঙ্গে আরও তিন জামাইয়ের জন্য এখানে পাঁচটা থাল বেড়ে নিচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। অনেক সুন্দর করে থালগুলা সাজিয়েছে, ভাজা বড়া সব কিছু দিয়ে, আর তরকারি তো বাটির মধ্যে দিয়ে দিচ্ছে। তো এ হলো আমাদের তিন বোনের জামাই, নতুন জামাই, আর আমার যে বোনের বিয়ে হয়েছে ও বোন। তো ওরা পাঁচজন বসেছে এক টেবিলের মধ্যে দুপুরে খাওয়া দাওয়া করতে। তারপর কিন্তু আমরাও বসে পড়েছি তখন অন্য সাইডে টেবিল পাতা রয়েছে, তো অনেক ক্ষুধাও লেগেছিল, তো আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম আমার গলাটা একটু ব্যথা ছিল, তাই জানি না ভয়েসটা কীরকম হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আর আমরা তো সবাই বসে পড়েছি এদিকে খাওয়া দাওয়া করতে। আর যারা নিমন্ত্রণে রয়েছিল তারা একজন একজন করে আসতে, আর বেশিরভাগ নিমন্ত্রণই রাত্রির বেলায় এসে খাবে। আর আজকে জামাইরা কিন্তু একটু কিপটেমি করে নিয়েছে চার জামাই মিলে। তো কী কিপটেমি করেছে বলি, এই যে জামাই, ওরা যে জামাই স্নান করেছে ওরা মিষ্টি এনেছে, কিপটেমি করে আনেনি, অনেক মিষ্টি এনেছে। তো যারা পাড়াপতি ছিল ওদেরকে মিষ্টি দেওয়া হয়েছে, আর অনেক মিষ্টি রয়ে গেছে, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করবো, এখন তো ভাত খাবো, মিষ্টি আর খেতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছে, আবার আসছি নতুন।